আসসালামু আলাইকুম, Cumilla Krishi mela তে স্বাগতম আপনাদের। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভুসির যে দলাগুলো, এগুলো কিন্তু দলা হয়ে গেছে। এগুলো মূলত ফাঙ্গাসে ধরছে, এই জন্য দলা বেঁধে গেছে। তো আমরা আজকে এই যে মাদার কেসগুলো থেকে, এগুলো থেকে আমরা আজকে এই যে এগুলো বাই করছি, আরও অনেক আছে। এগুলো কেন হয় মূলত, আপনারা যখন ভুসিটা শুকাই দেন না, আমি বারবার বলি যে ভুসিটা শুকাই দিবেন, তাহলে এখান থেকে আপনারা মোটামুটি ভালো বাচ্চা পাবেন। কারণ এটা যখন ভিজে থাকে, ভিজে থাকলে যে দেখা গেছে যে এটার মধ্যে ফাঙ্গাস জন্মে, যার ফলে এরকম দলা বেঁধে যায়। এবং এই ফাঙ্গাসগুলো কিন্তু ডিপ বিটল পোকার এবং মেলম পোকার ডিম খেয়ে ফেলে। তো এটা আপনারা অবশ্যই সতর্কতার সহিত করবেন। বিটল পোকাদের চাষ খুব বেশি কঠিন তা না, তবে একটু সতর্কতাভাবে করলে অবশ্যই এটাতে লাভবান হবেন। এবং আরেকটা সমস্যা হলো যে আপনারা যে সবজিগুলো দেন, আপনারা যে সবজিগুলো দেন এগুলো কিন্তু মূলত আপনারা এই সবজিগুলোর মধ্যে মূলত কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, যার ফলে আপনারা যতটুকু খেতে পারবে ওরা অতটুকু দিবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নাই। এবং একদিনের মধ্যে ওরা যতটুকু খেতে পারবে ততটুকু দিবেন, এর বেশি দিলে অবশ্যই ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকে। তো আজ ভিডিও আজকের ভিডিও পর্যন্তই। যারা Cumilla Krishi mela র পাশে থাকছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আপনারা জানেন যে আমার আমার যে চ্যানেলটা, এটার বয়স প্রায় আজকে তিন বছর হয়ে গেছে, কিন্তু আপনারা সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও দিব এবং আমরা বিভিন্ন প্রাণী নিয়ে কাজ করব। ইতিমধ্যে আমাদের কিছু ভিডিও আছে কালিম পাখি এবং বিভিন্ন পোষা প্রাণীর ভিডিও, ইনশাল্লাহ আমরা আবার নেক্সট টাইম দেবো। এবং Cumilla Krishi mela মূলত কৃষির সাথে ইনভলভ থাকবে সবসময় ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।